দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে ভাদ্র মাসে মান্দাস ভাসানো একটি চলন হয়ে দাঁড়িয়েছে মূলত মনসা পুজো উপলক্ষে শনি মঙ্গলবার দিনটিকে বেছে নেওয়া হয় আজ দেখা গেল পাথর প্রতিমা ব্লকের মেহেরপুর আমরা সবাইয়ের পরিচালনায় সকাল থেকে মান্দাস ভাসানোর দৃশ্য যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরুষ মহিলা বিভিন্ন অঙ্গভঙ্গিতে ডিজে মাইকের গানের সঙ্গে সঙ্গে নাচতে নাচতে নদীর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে প্রশাসনের নির্দেশ মেনে ডিজে মাইকের সাউন্ড কমিয়ে এই মান্দাস ভাসানো চলছে বলে জানা গিয়েছে মান্দাস ভাসানো হয় গোপদিয়া নদীতে ষ আমরা এক বছরে বছরে একটা অনুষ্ঠান করি আমাদের এই যে মর্ষ করে যাতে অনেকে অনুষ্ঠান করেছিল যে মায় করতে দেবো না এই করতে দেবো না তাই করতে দেবো না যাই কিছু হয়ে হোক আমরা যাই হোক স্বাবলম্বীভাবে আমরা সবাই অনুষ্ঠানটা করছি এইটুকু আমাদের ছিল কৃতজ্ঞতা গ্রামবাসীর কিন্তু থেকে যেহেতু সবাই আমাকে সাপোর্ট করেছে তার জন্য এই অনুষ্ঠানটা এখনও পর্যন্ত করে চলেতে পারছি যেমন তো তার থেকে যদি কেউ অবজেকশন করে অ্যাডাস্ট পারে